আবার বলে কি, "Oh, this my style, this my fashion, that's my style." আপনি যদি নিজে একা মনে করেন যে আমাকে ওয়াও এ লাগতাছে, সে লাগতাছে, তাহলে তো আপনিও অ্যাডলফ খানের মতো হয়ে গেলেন। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো একজন চিত্রনায়ক আছে যাকে আমার অনেক পছন্দ ছিল। তো গতকালকে তার একটা ইন্টারভিউ দেখলাম, যেখানে সে হাতে তো টেটু আছে এবং আরেকটা বিষয় দেখে খুব অবাক হইলাম যে তার হইছে আপনার কানে দুল আছে। কে রে ভাই, আপনার প্রতি সম্মান রেখে বলতাছি, একটা পুরুষ মানুষ কোনো সময় মেয়েরা যেসব জিনিস ইউজ করে তারা কোনো একটা পুরুষ মানুষ এগুলো ইউজ করতে পারতো না। এটা হচ্ছে আমাদের শরীয়তে নাই, আমাদের ইসলামিক বিধিবিধানে নাই। যতটুকু জানি আপনি মুসলমান, একজন মুসলমান, আপনি হয়তো নাটক করেন, সিনেমা করেন, গান করেন, করেন, সমস্যা কি, করতে পারেন, করেন, কিন্তু আপনি একটা পুরুষ হয়ে একটা মেয়েদেরকে আপনি ফলো করবেন, চুড়ি, কানের, হ্যাঁ, দুল, নাকের ফুল, এগুলো হচ্ছে মায়া মানুষের জিনিস। আপনি কি করছেন, নাকের এ কানের এই দুল কিনে বয়ে রয়েছেন। তো প্রথমত আছে হচ্ছে আপনার এই মেয়েরা যেসব জিনিস ব্যবহার করে এগুলো আমরা একটা পুরুষ চাইলে ব্যবহার করতে পারবো না। দ্বিতীয়ত, যদি পুরুষ ব্যবহার করে এবং সেগুলো যদি স্বর্ণ বা রূপার হয় বা বিভিন্ন গয়নাগাটি হয়, ধাতব পদার্থ হয়, তাহলে এটা হচ্ছে আর দ্বিগুণ গুনাহ। তো এই ভাইটার এই বিষয়টা দেখার পর আমি মানে গুগলে সার্চ দিই এবং দেখি যে হাদিসে আছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো পুরুষ কোনো নারী সাদৃশ্য অবলম্বন করে তাহলে তার প্রতি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভিশাপ করছে, মানে লানত পড়বে আল্লাহ তাআলার বা নবীজির লানত, এরকম কিছু একটা। এবং এটা হচ্ছে সম্পূর্ণ হারাম। তো আমি তাকে বলতে চাই, ভাই আপনি নাটক করেন, সিনেমা করেন, ভালো কথা, স্মার্ট কি আপনি শুধু একটা একা স্মার্ট নাকি আর মানুষ কি স্মার্ট না? একটা পুরুষের থাকবো সবসময় দাড়ি, দাড়ি মুবারক থাকলে পরে একটা পুরুষকে সিংহর মতো দেখা যাবে। কেন একটা মেয়েদের কানের দুল ব্যবহার করবেন? আমি আশা করছি আপনারা সবাই বুঝতে পারছেন কার কথা বলছি। যারা যারা মোটামুটি ফেসবুক চালান তারা হচ্ছে তার এই ভিডিওটা দেখছেন হয়তো। সে গোল্ড এই ডায়মন্ডের রিং ইউজ করে। তো আপনাকে বলি ভাই, আপনার নাটক অনেকদিন যাবত দেখতাম, অনেক বছর আগে থেকে, কিন্তু আজকের এই ইন্টারভিউটার পরে বা আপনার এই ব্যবহারগুলোর পরে, আপনার এই ফ্যাশন সেন্সটার পরে আপনার প্রতি আমার মানে সম্মান একদমই শেষ। আপনার প্রতি এক ধরনের ঘৃণা জন্মাইছে এখন আমার মনে। শুধু আমি না, এই ভিডিওটা দেখার পর আমি এক জায়গায় একটা ভিডিও দেখছিলাম, ভিডিওটা দেখার পর কমেন্ট বক্সে যাইছি, হাজার হাজার কমেন্ট দেখতাছি, সব হচ্ছে আপনাকে মানে থার্ড জেন্ডার বলতাছে সবাই। হ্যাঁ, আরও বিভিন্ন সেকেন্ড জেন্ডার, থার্ড জেন্ডার, এগুলো খালি বলতাছে। কেন ভাই? আপনি একটু মানে সেন্স খাটান, আপনি অ্যাক্টিং করেন ভালো কথা, আপনি কানে দুল ইউজ করবেন কেন? কানে দুল ইউজ না করেন, নর্মাল পুরুষের মতো থাকেন। আবার বলে কি, "Oh, this my style, this my fashion, that's my style." কি আশ্চর্য ভাই। যাই হোক, আপনাকে নিয়ে কথা বলার মতো যোগ্যতা আমার নাই, তারপর একজন ক্ষুদ্র ভক্ত ছিলাম, এই জন্য আপনাকে নিয়ে দুইটা কথা বললাম। বেয়াদবি মাফ করবেন। এবং আমি আশা করছি একজন পুরুষের মতো অ্যাক্টিং করবেন, পুরুষের মতোই থাকবেন সমাজে। এরকম নারীদের জিনিসপত্র দয়া করে আর ইউজ করবেন না, মানুষ এত খারাপ বলে ভাই। আপনি দয়া করে আপনি ভিডিওগুলো যে ভাইরাল হয়েছে এগুলো একটু কমেন্টটা চেক করেন। আপনি যদি নিজে একা মনে করেন যে আমাকে ওয়াও এ লাগতাছে, সে লাগতাছে, তাহলে তো আপনিও অ্যাডলফ খানের মতো হয়ে গেলেন। নিজেকে অ্যাডলফ খান বানায়েন না, বুঝেন নাই? ভালো থাকেন।